আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা মুকুট ডিজাইন। এটা হচ্ছে প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুল মেলানো, সম্পূর্ণ ব্ল্যাক আউট, বাইরে থেকে কোনো রোদালো আসবে না, টুইং পাটের মতন। উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে পাইপিং বর্ডার করা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এই কাপড়গুলোর কিন্তু আপনার গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ কাপড়। এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি পাবেন। কাপড়ের ববিন কালার কিচ্ছু উঠবে না। প্লাস নিচে খুবই সুন্দরভাবে এগুলোর নিচে কিন্তু স্পেশালভাবে আয়রন করা থাকে, যার কারণে প্রত্যেকটা কুচি একবারে ফুলে থাকে। আর ফুলে থাকলে এই পর্দাটা আরও বেশি গর্জিয়াস লাগে। এই রাজকীয় পর্দাটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি আপনার যে ডিজাইনটা পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আইডিতে বা ইমো আইডিতে পাঠিয়ে দিন। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।